আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, Eid Mubarak. তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। প্রিয় কিছু বড় ভাইদের সঙ্গে ঈদের নামাজ শেষে মুসাফা এবং কোলাকুলি, যা আরবি ভাষায় বলে মুআনাকা। এই দৃশ্যগুলা আসলেই অসাধারণ। হয়তোবা এই দিনগুলো আর ফিরে পাবো না, তবে স্মৃতির পাতায় রয়ে যাবে আমাদের আজকের এই ঈদ উদযাপন। মাশাআল্লাহ, মুআনাকা করার সময় সবারই মুখে হাসি ছিল। এরকম হাসি যদি আমাদের মুখে সব সময় থাকে, সবাই দোয়া করবেন। সবার সঙ্গে মুআনাকা করতে করতে পাশেই তৌফিকের দেখা। তৌফিকের সঙ্গে আমার এই মুআনাকা করার দৃশ্যটা অসাধারণ ছিল। তারপর আমার খালাতো ভাই হোসেনের সঙ্গে মোসাফা করতে গিয়ে ও কানে কানে কী জানি বলছিল। ওর কথা বেশি একটা মনোযোগ সহকারে শুনি নেই। পরে সবার সঙ্গে মোসাফা শেষে বন্ধুদের সঙ্গে একটু ফাজলামি করছিলাম। তো শুনুন আমি কি বলছি।
বিয়া ছাড়া তোমাদের এটা কততম ঈদ?